ওয়াও, এইবার গুলশানে সত্তর কোটি টাকার বাড়ি কিনে ভাইরাল আমাদের মেগাস্টার শাকিব খান। জি হ্যাঁ দর্শক, কিং খান শুধু সিনেমা নিয়েই নয়, বরং ব্যক্তিগত জীবন নিয়েও বেজায় ব্যস্ত আছেন। সম্প্রতি তার এক ফ্যানের ক্যামেরায় বন্দী হন তিনি, যেখানে তাকে দেখা যাচ্ছে বরবাদের সেই লাস্ট সিনের দ্বিতীয় লোকে। মাথায় টুপি ছাড়া দেখে বোঝাই যাচ্ছে দ্বিতীয় লোকের জাদু এখনও সরেনি মেগাস্টারের ওপর থেকে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী জানা যায়, শাকিব খান মূলত গুলশানে আরেকটি বাড়ি কিনেছে, যার দাম সত্তর কোটি টাকা। জানা গেছে বাড়িটি মূলত থাকার জন্য নয়, বরং সেখানে তৈরি করা হবে বিশাল মার্কেট ও রেস্টুরেন্ট। অর্থাৎ ব্যবসার জন্যই বিল্ডারের সাথে কথা বলছিলেন আমাদের মেগাস্টার, যার একটি দৃশ্য ভাইরাল হয় ঝড়ের গতিতে, যা দেখে সাকিব ভক্তরা প্রশংসায় ভাসাচ্ছেন নিজ সুপারস্টারকে। সকলেই বলছে একজন সাধারণ মানুষের মতোই নিজ বাড়ির বেলকনিতে দাঁড়িয়ে আছে আমাদের মেগাস্টার। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো শাকিব খানকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই আপডেট নিউজ সবার আগে পেতে চোখ রাখুন স্টার কথায়।